বন্ধুরা, তোমরা যারা ষষ্ঠ ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ো তাদের সিলেবাস প্রকাশিত হয়ে গেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বই থেকে। তো বন্ধুরা, চলো আমরা সিলেবাসটা এক নজরে দেখে আসি। তো আমরা এখানে কিছুই পড়লাম না, এখানে আমি যা বলছি এর ভিতর থেকেই আসবে। তোমাদের পরীক্ষা শুরু হবে তিন সাত দু হাজার চব্বিশ তারিখ হতে। তো চলো আমরা মূল সিলেবাসে থিমে চলে যাই। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এর জন্য নির্ধারিত শিক্ষণ অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। তোমাদের আগেই বলে রাখি, এবার কিন্তু আগের বছরের মতো আর পরীক্ষা থাকবে না, এবার লিখিত পরীক্ষা হবে। তো প্রথমেই দেখছি আমরা বাংলা ষষ্ঠ শ্রেণী থেকে ষষ্ঠতে আসবে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, বইয়ের এক পৃষ্ঠা থেকে একষট্টি পৃষ্ঠা। সপ্তম একাত্তর, অষ্টম একশো একশো দুই, নবম নিরানব্বই, ইংরেজি ষাট, ছেষট্টি, আটষট্টি, সাতাত্তর, গণিত একশো সাঁইত্রিশ, একশো চব্বিশ, একশো চব্বিশ, একশো বারো, তেতাল্লিশ, বাহান্ন, পঞ্চান্ন, ছত্রিশ, এটা বিজ্ঞান। তো আমি আর বলছি না, তোমরা এভাবে একটু দেখে নিও। তোমাদের আরেকটি কথা বলে রাখি, আমাদের সায়েন্স বুক, আমাদের বিজ্ঞান বই কিন্তু দুইটা, বাট এখানে দেওয়া আছে একটা, এই জন্য এখানে এই জন্য। তো বন্ধুরা, আমরা কিন্তু জানি আমাদের বিজ্ঞান বই দুইটা, বাট এখানে আমাদের একটা দিচ্ছে। তো এখানে অনুসন্ধান আর অনুশীলনে দুইটাই হবে, হ্যাঁ, তোমরা কিন্তু এটা একটু মনে রাখো। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও আমার ভিডিওটা। আল্লাহ হাফেজ।